তো আপনাদেরকে আমি দেখাই যে কি অর্ডার করছিলাম জিনিসটি। এই জিনিসটা আমাদের আসলে কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি লাগে যদিও, কিন্তু আসলে প্রথমে আসলে ই ছিল, দাম ছিল অনেক বেশি, এই জন্য অর্ডার করি নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো Amazon থেকে গতকালকে একটা কিছু অর্ডার করছিলাম আমি, যেটা আজকে আসছে। তো অর্ডারটা করছিলাম গতকালকে, যেহেতু সৌদি ন্যাশনাল ডে সে উপলক্ষে আসলে Amazon-এ অফার চলতেছে, তো এই জন্য আসলে এটা অর্ডার করছিলাম। মূলত যে ডিউটিতে ছিলাম সেই জন্য আসলে তখন নিতে পারছিলাম না, আসছে কিছুক্ষণ আগে, এটার জন্য আসছিলাম আবার। তো দেখি আসলে জেনে দেখি যে এটার ভিতরে কি আছে। ফাইনালি এই যে Amazon থেকে যে আসলে বক্সটা অর্ডার করছিলাম ওইটা আইছে কিছুক্ষণ আগে। আমি আসলে ডিউটিতে আসছিলাম এই জন্য নিবার পারছিলাম না, আমার যদিও ফোন করছাল, তো আমি আসলে খুলি নাই, বললাম যে এটা আপনাদের সাথে নিয়ে আসলে খুলি। আর একটা ইনফরমেশন দেই, আপনার 23 তারিখে সৌদি ন্যাশনাল ডে, তো সেই উপলক্ষে Amazon-এর মধ্যে আর নুনের মধ্যে সবচেয়ে ভালো অফার চলতেছে। যদি আপনারা কেউ অর্ডার করেন তাহলে এই মুহূর্তে করতে পারেন। আর তো আপনাদেরকে আমি দেখাই যে কি অর্ডার করছিলাম জিনিসটি। এই জিনিসটা আমাদের আসলে কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি লাগে যদিও, কিন্তু আসলে প্রথমে আসলে ই ছিল, দাম ছিল অনেক বেশি, এই জন্য অর্ডার করি নাই। এই থাকছে একটা কালো বক্স, আর এটা আমাদের আর কিছু নাই। তো এটা মনে হয় এইভাবে আপনাদেরকে সাথে নেই যে দাঁড়ান, বিসমিল্লাহ। আসলে এই যে দেখেন, আমি একটা ড্রিল মেশিন অর্ডার করছিলাম যেটা ব্যাটারিতে চলে। তো এই হইতেছে ব্যাটারি, এই হইতেছে একটা, এই হইতেছে দুইটা, 48 ভোল্টের আপনার 1 এম্পিয়ার, মানে 1.5, মানে 1.5 এম্পিয়ার, 1.5 এম্পিয়ারের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। তো আসলে আপনার ব্যাটারি সহ এই যে দেখেন এখানে দুই ব্যাটারি, আর এই হইতেছে আপনার ড্রিল। এখানে আপনার এই যে দুইটা এলইডি, তিনটা এলইডি দেওয়া আছে ব্যাটারি পার্সেন্টেজ দেখার জন্য যে কত পার্সেন্ট ব্যাটারি চার্জ আছে। তো বিসমিল্লাহ, আমরা সর্বপ্রথম যদি এটা মনে হয় যে কি রে চল নাকে, ও আচ্ছা প্রথমে লাগাবার পারছিলাম না, এটা ফুল প্রেস করে আবার একদম পুরোপুরি লাগান লাগে। ওরে সাবাস, যথেষ্ট পরিমাণে শক্তিশালী একটা ড্রিল। তো ড্রিলটা আসলে আমি কত দিয়ে নিয়েছি সেটা দাম বলতেছি, তার আগে আমি দেখি যে এটার ভিতরে আসলে ছিল কি কি। তো এই হইতেছে আপনার এই যে ড্রিল, ড্রিলের সাথে হচ্ছে একটা ব্যাটারি, এখানে একটা লাগানো ছিল দুইটা ব্যাটারি, হইতেছে ড্রিল।
এই হইতেছে একটা চার্জার, আর এইখানে হইতেছে আসলে এটার অ্যাক্সেসরিজ। যেমন প্রথমে এটাতে আছে আপনার 1 মিলির একটা রিসা, যেটা আমরা আরবিতে আসলে রিসা বলি, তবে এটা বেশি সম্ভব এটার জন্য মতো কি কয়,
এই মুহূর্তে কইতে পারতাছি না, ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা, আমি এটার নাম আসলে আমি ভুলে গেছি, এটার নামটা কি আমি আসলে কি বলে এটা আমি সেটা ভুলে গেছি। আর এইখানে এই যে দেখেন একটা, এটা কি বলে, যেটা আপনার প্লাস্টিকের ভিতরে মনে হয়, তো এটা আসলে যে কোনো জায়গাতে বা চিপা চাপার মধ্যে যদি কোনো লাট বল্টু থাকে সেইগুলো খোলার জন্য এইটা। আর এখানে হইতেছে আপনার একদম প্রত্যেকটা রিসা দেওয়া আছে 6 মিলি থেকে শুরু করে 6 মিলি, 2 মিলি, 3 মিলি, এগুলো হচ্ছে আপনার ই করার জন্য, হোল করার জন্য। হ্যাঁ, আর এখানে হইতেছে আপনার এই যে মাইনাস, এখানে আছে আপনার এলিঙ্কি সিস্টেমের যে 6.8 যে লাটগুলো খোলার জন্য সেইগুলা। আর এইখানে আছে হইতেছে আপনার এটা আসলে একটা এই এলিঙ্কি সাইজের, যেটা ভিতরের থেকে লাটগুলো খোলার জন্য। আসলে প্রত্যেকটা এক্সারসাইজ দেওয়া আছে। আর বিশেষ করে আমাদের কারেন্টের যারা কাজ করি, আমরা যারা ইলেকট্রিশিয়ানের কাজ করি তাদের ক্ষেত্রে, বা যারা কার্পেন্টারের কাজ করে তাদের ক্ষেত্রে, যারা আপনার হইতেছে গিয়ে এমনি এই কাজগুলো আসলে এই ডিলগুলো আপনার হইতেছে গিয়ে যারা বাসা বাড়িতে কাজ করেন বা নিজের টুকটাক কোনো কাজ থাকলে সেগুলো এই এটা দিয়ে করা যায়। তো আসলে আমি এটা মূলত নিচে হইতেছে আমার কাজের ক্ষেত্রে। আবার যেহেতু দেশে যাওয়ার একটা ইচ্ছা আছে, হয়তো বা দেশে যাওয়ার পরে বেশ কিছু আমি এইখান থেকে হাতের কিছু কাজ আছে বাংলাদেশে, সেইগুলা করার জন্য হইলো তো ভাবলাম যে এখান থেকে নিয়ে যাই, যেহেতু আপনার এটা অফারে দিছে। এটা প্রথমে দাম ছিল আপনার Amazon-এ 120 রিয়াল, আর আমি নিছি হইতেছে আপনার অফারে সৌদি ন্যাশনাল ডে, সেটার অফারে আপনার 75 রিয়াল চলতেছে এখন বর্তমানে এটার দাম। এটা হয়তোবা সম্ভবত 2 থেকে 3 দিনের মতো থাকবে, মানে 23 তারিখ পর্যন্ত এটার অফারটা থাকবে। তো যারা সৌদি আরব আছেন, যারা আপনার বাইরে কাজ করেন বা যারা ফ্রি টাইমে কাজ করেন বাহিরে, তারা এটা নিতে পারেন। আপনারা ভালোভাবেই জানেন যে এটা কতটা কাজের ক্ষেত্রে কতটা ভূমিকা পালন করে, কতটা গুরুত্বপূর্ণ এই জিনিসটা। তো আসলে আমি সেই জন্য নিছিলাম আর ভাবলাম যে জিনিসটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা কীরকম সার্ভিস আর কীরকম ব্যাটারি, সবচেয়ে যেহেতু কীরকম ব্যাটারির আপনার ব্যাকআপ দেয়, সব কিছু আপনাদেরকে পরবর্তীতে জানাবো যে আসলে এই ডিলটা নেওয়াতে কেমন হয়েছে। আর যারা এর আগে আপনারা ব্যবহার করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এগুলো আসলে কীরকম সার্ভিস দেয় আর কীরকম। এই ডিলগুলো যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানাবেন যে ডিলগুলো কীরকম বা ডিলগুলোর সার্ভিস কীরকম। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আমি যদিও আসলে এগুলো আসছিল সকালে, হ্যাঁ আমি ছিলাম না, তো এই জন্য আসলে একটা বাকালা আছে আমাদের এখানে, দোকান আছে, সেটার মধ্যে রেখে গেছিলাম, লোকেশন পাঠাইছিলাম। তো আমি আসার পরে আসলে এই জিনিসটা খুললাম, এই যে মুহূর্তে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।